হ্যালো দর্শক বিন্দুরা, আশা করি থাম্বনেল দেখে তো বুঝতেই পারছেন ম্যাচটা কি হতে চলেছে। রেড জোনে নেমে হান্টার মেরে পুরো গেমটা রাশ খেলা হবে। তো এখানে নামতে নামতে M10 পেয়ে একটা প্লেয়ারে মেরে দিলাম। রেড জোনে তো অনেক প্লেয়ার নামছে, ওই যে আর একটা প্লেয়ারে কি দাঁড়িয়ে আছে, একেও হেডশট দিয়ে দিলাম, খতরনাক লেভেলের হেডশট। দিয়ে আর একটু সামনে এগোতে না এগোতে একটা এনিমির লোকেশন, একেও মেরে, আর পিছন থান মেরে দিল। তো আবারও আমরা রেড জোনে নামতে, যেহেতু চ্যালেঞ্জটা দিয়েছি রেড জোনে এখানেই নামতে হবে। এখানে MP40 পেয়ে যায় কিংফিশার। না, সামনে ফাইট চলতেছে, দেখি একটু আগায় যায় অবস্থা কি। যে ফাইট চলতে মনে হয় ভয়াবহ অবস্থা। দেখি ঘরের ছাদে একটা প্লেয়ার, এই আল্লাহ দুইটা প্লেয়ার, একটারে ওপি লেভেলে হেডশট দিয়ে মেরে দিলাম, আর একটা আছে কই রে দেখতে তো পারছি না কোথায় গেল। আরে উপরে উঠছে, একেও মেরে দিলাম। এখন ওপরকার প্লেয়ারটা কই, ছাদে কি আছে কই দেখা তো যাচ্ছে না। নাই, ছাদে উঠে চেক করে দেখি আছে কি না। কই নাই, এই ঘরেও নাই। ওই যে প্লেয়ার লাস্ট, ও লেভেলের স্কার দিয়ে হেডশট দিয়ে কেউ মেরে দিলাম। তো একটু লুট টুট করে দেখি সামনে আগাইতে হবে, হান্টার মারতে হবে, এনিমি খুঁজে পাচ্ছি না। আরে প্লেয়ার তো দেখি এটা স্যান্টা সরি আছে রেড জোনে, দেখতে দেখতে রেড জোনও কেটে গেল, তার মানে ভয়ও কেটে গেল। তো এইগুলো কিছু বিষয় না, দেখি সামনে হান্টারের প্লেয়ারের কাছে এগিয়ে যায়। কোনটা নেব গোজায়নি, এখানে একটু স্পিড বেড়ে দিয়ে হান্টারের প্লেয়ারের কাছে যায়, অর্থাৎ যেখানে ফাটাফাটি হইব সেখানেই যেতে হবে। এই যে এখানে প্লেয়ার, আরে জুম করে ডাক দিলাম, হেড লাগলো না। ও লেভেলের একটা হেডশট দিয়ে কাট করে থিয়ে দিলাম। দেখি সামনে যে একটু লুট করতে হবে, দেখি লুটে কি পাই। নাই তেমন কিছু নাই।
যাই সামনে গাড়িটা নিয়ে, এটা নিয়ে আবারও হান্টার মারার দিকে এগিয়ে চললাম। হান্টার মারতে হবে। এখানে যে আবারও হান্টার মারলাম। হান্টার ইরি আল্লাহ, প্লেয়ার তো দেখি এখানেই আছে। তো গাড়ি নিয়ে দ্রুত যা, দেখি ব্রিজের সাইড দিয়ে মারতে পারে কিনা সাইড থেকে। কই এনিমিটারে তো দেখাই যাচ্ছে না। আবার গাড়িতে উঠে চলো দেখা যাক প্লেয়ারটা কোথায় আছে। না গাছের ওর দিয়ে কই দেখা তো যাচ্ছে না। হান্টার ছোট এসেছে, প্লেয়ার দেখা যাচ্ছে না, কোথায় গেছে? আর ভিএসএস দিয়ে মারতেছে ঠুক ঠুক করে। দেখি প্লেয়ারটারে মারতে পারে কিনা। আমার এখনো রিভাইভের চান্স আছে, মনের মধ্যে অত ভয় নাই, ফুর্তি নিয়ে তাকে মারতে হবে। ও একবার তো টপকে গেছি, আন মারলি আবার টপকে গেলাম। আরে খতরনাক হেডশট দিয়ে তাকে কাজ করে আলাইলাম, শুয়ে আছে, কোনো বিষয় না। এখানে হান্টার মারতে যাব, অতিরিক্ত জোন চাপায় ভাবলাম যে চলে যায়। এখন তো আর অত সুপার মেড কিটও দেয় না যে জোনে থাকা সম্ভব। সামনে যে আমরা হান্টার মারবো, এই ভেন্ডিং থেকেই হান্টার মারতে হবে। মেরে দিলাম হান্টার, দেখি এখন সামনে এগিয়ে যায়। এই রে গাড়ি উল্টে আছে, উঠে আছে গাড়ি, কাছে আবার সোজা হয়ে গেছে। দেখে এখানে হান্টার প্লেয়ার, আরে দুইটা প্লেয়ার নেমে দিয়ে মারতে পারি কি না। হেডশট লাগলো না, ওই ওর গাড়িতে উঠে চলে গেল। দেখি আর পিছু, যেহেতু হান্টার ম্যানকে মারতে হবে, আর পিছু নেই। আর এক প্লেয়ারেও মাইরা দিছে, লার্কিরে মাইরা দিছে, সে তার গাড়িটা ফাইটে হান্টার প্লেয়ারের পিছনে পিছনে যায়। এই গাড়িটারও তো অবস্থা খারাপ। আর একে গোজা দিয়ে সেই লেভেলের একখান হেডশট মেরে দিই, তারপরে সামনে গিয়ে দিই, সামনে গিয়ে যেতে দিয়ে কি হয়। এই রে এই সময় গাড়ি ফাইটে দিল। আহ আরে এগুলা কি মারে, ড্যামেজ তো দিতে হয়েছে, কিন্তু এই ড্যামেজে তো কাম হবে না। এবার থাকলে গুলালের হতে থাকলে তো আবার ওইটা মারবো, এই জন্য গুলালের হতে থাকা যাবে না।
দেখি মারি, এখানে রাশ করে দিই, দেখি রাশ করে ওকে মারতে পারে কিনা। আয় রে ওয়ারিন হয়েছে। এই আমার লাইফের অবস্থা শেষ, এত এনিমি কে? এই রে আল্লাহ, মনিস্টার নিয়ে আসছে, সার মার করে এখানে মনিস্টার উঠে যায় দুইটা প্লেয়ার। এখানে ড্রাইভিংটা আমি নিয়ে দিই ডলা ডলা দিয়ে একে মারতেই চাইছিলাম, কিন্তু মনিস্টারের জন্য দেখা যায় নাই। না নাকতেছে না, না কেন কেন এত প্লেয়ারকে আমার মনিস্টারটা লাইফ না। আরে এখানে আমার মনিস্টারটা ফেটে দিল। এটি একটা কথা, গুলাল কোন দিকে ফালাইব? এই সাইডে এনিমি, ওই সাইডে এনিমি। তো আমি ভাগতে যাই, আরে দুই দিক থেকে মারতেছে রে ভাই, এত এনিমিকে আমার অবস্থা তো খারাপ, গুলালও নাই। গাইস মরে গেলাম, মিশনটা কমপ্লিট করতে পারলাম না, মাঝ মাঠে ঠেকে গেলাম। খোদা হাফেজ।